কি ব্যাপার, কি করতেছো?
আরে আপা আর দুলাভাই আসতেছে, আপা নাকি ডাক্তার দেখাবে তাই বললো। মুরগি, মাছ, গরু মাংসটা বের করলাম। এটা বড় মাছ ছিল তো ভাবলাম বড় মাছটা ভুনা করি আপা দুলাভাইয়ের জন্য।
ও, অমনি আপা দুলাভাই আসতেছে আর অমনি ফ্রিজের থেকে মাছ মুরগি এগুলো বের করে রান্না শুরু হয়ে গেল। এই জন্যই তো বলি আমি এই যে ইনকাম করি এই টাকা যায় কোথায়।
কি বলতেছো তুমি এইসব?
কি বলবো তোমাকে?
আপা দুলাভাই আসতেছে, তা রান্না বান্না করবো না?
হ্যাঁ আসতেছে, আপা দুলাভাই আসতেছে, তাই রান্না করতে হবে মুরগি মাছ এগুলো রান্না করতে হবে।
মুরগি, মাছ, গরুর মাংস তো আপা দুলাভাই আসলে এগুলো করবো না তো কি করব?
ডিম রান্না করো, আলু ভর্তা করো, ডাল করো।
আচ্ছা তুমি আগে ভালো করে শুনে নাও,
কি ভালো করে শুনবে?
তবে আমার কথা শুনে নাও তারপরে বলো।
তোমার কথা কি শুনবো?
বড় মাছটা নিয়ে আসছিলাম, ভাবলাম এই বড় মাছটা রান্না করি তাদের জন্য।
আপা দুলাভাই আসলে বড় মাছ রান্না করতে হবে, মুরগি রান্না করতে হবে। তারা কি এমন হয়ে পড়েছে?
আচ্ছা তুমি আমার কথা শুনে নাও আগে, তারপরে বলো।
তোমার কি কথা শুনবো আমি? আমার তো মনে হচ্ছে লুকাই লুকাই তুমি তো বোন বোনাইকে টাকা পয়সাও তুমি দাও।
কি বলতেছো তুমি এইসব?
আমি আবার কি বলবো তোমাকে? আমার আর বুঝতে বাকি নেই।
শোনো, আপা গরুর মাংস খেতে অনেক পছন্দ করে, এই জন্য গরুর মাংসটা বের করেছি। আচ্ছা মুরগি আমি রেখে দিচ্ছি, গরুর মাংসটা রান্না করি আর এই বড় মাছটা রান্না করি।
না, রান্না করতে হবে না, তুমি আলু ভর্তা, ডাল আর হচ্ছে ডিম রান্না করো, ওই খাবে তারা।
কি রান্না করবো এখন? তুমি শুনে নাও আগে আমার কাছে ভালো করে কথা শোনো, তারপরে বলো।
কি কথা শুনবো তোমার?
আচ্ছা ঠিক আছে, আমি গরুর মাংস রেখে দিচ্ছি, মাছও রেখে দিচ্ছি, ডিম রান্না করছি, ডাল আলু ভর্তা করছি। সকালবেলা তোমার বন্ধু লাভার জন্য কি নাস্তা বানাবো সেটাও বলে দিও।
আমার বন্ধু লাভাই মানে?
হ্যাঁ
তুমি আমাকে আমাকে আগে বলছো?
আগে বললে তো এটা আমি শুনতে পারতাম না যে তুমি আমাকে নিয়ে, আমার বন্ধু ভাই, আমার পরিবার নিয়ে কি চিন্তা করো, শুনতে পারতাম? তোমার বন্ধু ভাই আসবে শুনে এখন তুমি অবাক হয়ে যাচ্ছ, আর তুমি ভাবছো কি যে আমার বন্ধু ভাই আসবে, আমি সবকিছু দিয়ে দিই তাদের, বুঝছো? তুমি আমার, আমি যেমন তোমার পরিবাররা আপন করে নিছি, তুমি আমার পরিবাররা আপন করতে পারো নাই।
এগুলো ধরো তো,
কি এইগুলা?
এখানে শাড়ি আছে, থ্রি পিস আছে,
বাহ, ভালোই তো দেখা যায়।
বোনের জন্য থ্রি পিস আর এখানে মায়ের জন্য শাড়ি আছে।
ছেলে হয়ে জন্মানোটা কত ভালো, তাই না?
কেন?
তোমরা এই যে মন চাইলে সবাই সবকিছু দিতে পারো, এই জন্য বললাম। শাড়ি দুইটা তো সুন্দর লাগতেছে।
আচ্ছা দেখোই না তোমার পছন্দ হয় কিনা।
হ্যাঁ ভালো লাগতেছে, বললাম না।
এখানে দুইটা শাড়ি আছে, একটা তোমার মায়ের জন্য, একটা আমার মায়ের জন্য।
আমার মার জন্য লাগবে না,
হ্যাঁ আমার পছন্দ হয়ে গেল, এই জন্য দুইটা শাড়ি নিয়ে এসেছি, একটা তোমার মায়ের জন্য, একটা আমার মায়ের জন্য। আর হচ্ছে এখানে থ্রি পিস আছে, বোনটা আসছে অনেকদিন পরে, ওর জন্য ভালো লাগলো থ্রি পিসটা, এই জন্য নিয়ে আসলাম।
আমার মার জন্য লাগতো না।
কেন লাগবে না কেন? তোমার মার জন্য নিয়ে আসছি, তুমি নিজ হাতে তোমার মাকে দেবে।
তোমার মা অনেক খুশি হবে। তোমরা মেয়েরা তো ইনকাম করো না, এই জন্যে তোমার মায়ের জন্য আমি এটা নিয়ে আসছি। তোমার পক্ষ থেকে তোমার মাকে তুমি দেবে, তোমার মা অনেক খুশি হবে।
সত্যি তুমি না অনেক ভালো, তোমার মতো যদি সবাই এরকম ভাবতো। দেখো আমরা মেয়েরা না যখন সংসার হয়ে যায় আমরা তো ওই ভাত কাপড়েই খুশি থাকি, কিন্তু আমাদেরও মনে চাই আমরা মারে কিছু দেই, বাবারে কিছু দেই, ছোট ভাই বোন থাকলে তাদের কিছু দেই। সবাই যদি এরকম বুঝতো। খুব সুন্দর শাড়ি দুইটা।
তুমি খুশি হয়েছো তো?
হ্যাঁ।